হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজও দেখো সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারলাম না, এই যে দুপুরে গিয়েই এখন ব্লগ স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে হলো তোমার দুপুর 2টো মতো। তো সকালে উঠেছিলাম 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুললাম, ঠাকুরকে ধূপ দেখালাম, চা বিস্কুট খেলাম, তারপরে এই ভাত বসিয়ে গিয়ে বসলাম ভিডিওটা আপলোড দিতে। এত সমস্যা হচ্ছে জানো না বন্ধুরা, দুবার করে এডিট করে তারপরে হচ্ছে হলো তোমার আবার পোস্ট করতে হয়েছে, তাও মানে হচ্ছেই না, আপলোডই নিচ্ছিল না, জানো তো, খুবই নেটে আজকে সমস্যা হচ্ছিলো। তো তার জন্যেতে সেই আবার করে এক্সপোর্ট করে দিয়েছি, আবার সেটা ক্যান্সেল করে আবার নতুন করে করা, ওখানেই আমার প্রায় অনেকটা টাইম চলে গেছে। এবার ওগুলো করতে করতে রান্নাবান্নাও যেহেতু কমপ্লিট হয়ে গেছিলো, ওর জন্য আর তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ারও করতে পারিনি। তো ওর মধ্যে রান্নাবান্না করলাম হচ্ছে হলো তোমার ভাত করেছি, ডাল করেছি, মুসুরির ডাল জিরে ফোড়ন দিয়ে, জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে, পটল ভাজা, আর হচ্ছে আলু পটলের একটা গামাখা গামাখা মতো তরকারি, আর হচ্ছে হলো তোমার বাবা পোনা মাছ আর ট্যাংরা মাছ এনেছিল, তো হচ্ছে হলো সেটা দিয়ে আলু দিয়ে ঝোল। তো এই রান্নাগুলো করে তারপরে হচ্ছে হলো খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, ডাল, পাঁপড় ভাজা। তো তারপরে এই যে দোকান বন্ধ করে ঘরে আসলাম। আর হচ্ছে হলো তোমার আজকে বাজারে যাওয়া নেই, তো ওর জন্য যে বাড়িতেই আছি। তো দেখি টুকটাক কিছু কাজ আছে, সেগুলো দেখি কতটা কী করতে পারি, সেই কাজগুলো সব করে নেব, নিয়ে তারপরে চান দান করে পুজো দেওয়া আছে, ঠিক আছে। তো চলো দেখা যাক কোনটা কী করি না করি, সেগুলো তোমাদের সঙ্গে যেটুকু পারছি অবশ্যই শেয়ার করে দিচ্ছি। আর হচ্ছে হলো তোমার এই যে দাড়ি আর গোঁফটাও একটুখানি শেভ করবো ভাবছি, কারণ হচ্ছে হলো তোমার আজকে রবিবার, সোম মঙ্গল বুধবার দিনকে হচ্ছে হলো তোমার আমার বড়দার ছেলের জন্মদিন আছে। তো হচ্ছে হলো তোমার এবার ইনভাইট বাড়িতে অনুষ্ঠান মানে বুঝতেই পারছো, তো তার জন্যেতে ভাবছি যে হচ্ছে হলো তোমার দাড়ি গোঁফটাও একটু শেভ করবো, ঠিক আছে। তো চলো একে একে কাজ করতে থাকি, আর ব্লগটাও ওখান থেকে শুরু করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমি তাহলে আবার পরে আসছি। আর আজকে না সকাল থেকে খুব হাওয়া দিচ্ছে, আজকে রাতে বিশাল ঠান্ডা পড়বে দেখো। তো চলো পরে আসছি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার কটা বাজে, 3টে বাজে। তো দেখেছো বেলা কেমন দৌড়চ্ছে। তো হচ্ছে হলো তোমার ওই যে তোমাদেরকে তো বললাম যে টুকটাক যা কাজ আছে সেই কাজগুলো করে নেব, তো সেই কাজগুলো করেও নিয়েছি। সেগুলো কী করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তার আগে বলি হচ্ছে হলো তোমার কাজকর্ম কমপ্লিট করে চান করে নিয়েছি। চান করে নিয়ে তারপরে এই যে চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে নিয়ে তারপরে এই যে দেখো এখানে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে এখানে পুজো দিয়ে নিয়েছি, ঠাকুরেরটা এখন নামাবো। আর হচ্ছে হলো তারপরে আমি মাথাটা আঁচড়ে ক্রিমগুলো মেখে নিলাম। আর শীতকাল বুঝতেই পারছো যে হচ্ছে হলো ক্রিম না মাখলে না খুবই অসুবিধা হয়ে যায়, তো তার জন্য একটু ক্রিমও মেখে নিলাম। আর এই যে ঘরদোরগুলো তো আগেই গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়েই চান করতে গেছিলাম, ঠিক আছে। তো ঘরদোর এই যে বিছানা সব কিছুই গোছানো আছে। তো হচ্ছে হলো তোমার আর ওইদিকে কী কী কাজ করেছি সেগুলো চলো তোমাদেরকে সবই ছাদে কাজগুলো তো তার জন্যে ছাদে গিয়েই দেখাচ্ছি, ঠিক আছে? ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, আর সামনে আসছি না আবার, মানে ওইগুলো দেখিয়ে এসে ঠাকুরেরটা নামাবো, নামিয়ে খাওয়া দাওয়া করতে যাবো। তো খাওয়া দাওয়া করে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, এই যে ওপরে এই যে এখানে জামা প্যান্টগুলো কেচে মেলে দিয়েছি। তো এই জামা প্যান্টগুলো কাচার ছিল, এইগুলোই কেচেছি। তো এই কাজগুলোই করেছি। তারপরে এই যে দেখো এইখানে হচ্ছে হলো শীতের পোশাক বার করা হয়েছিল, ওই যে নৈহাটি বড়মার কাছে গেছিলাম তখন ওই যে কোট আর মাফলারটা ওগুলোকেও মেলে দিয়েছি, একটু রোদ্দুরে দিয়ে তুলে নেব। আর এই যে এখানে দেখো কিছু গাছের মধ্যে হচ্ছে হলো তোমার ওই যে সবজি দিয়ে দিয়েছি, সবজির খোসাগুলো ওই যে পচিয়ে নেই, তো অনেক দিন রেখে তারপরে হচ্ছে হলো গাছগুলোকে দিয়ে দিই, সেগুলোই দিয়েছিলাম। তো তারপরে গেলাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করে এই দেখো ওপরে চলে এসেছি। ওপরে এসে আগে হচ্ছে হলো তোমার ওই যে সোয়েটারটা আর হচ্ছে হলো তোমার ওই স্কার্ফটা ওপরে মেলে দিয়েছিলাম রোদ্দুরে, তোমাদেরকে দেখালাম, তো সেগুলোই তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে আসলাম, যেহেতু হচ্ছে হলো দেখলাম বেশ ভালোই গরম হয়ে গেছে, ভাবলাম যে এইবার হচ্ছে হলো তোমার তুলে রেখে দিই। তার জন্যেই এখন হচ্ছে হলো ভালো করে ভাঁজ করে নিচ্ছি, নিয়ে এখন হচ্ছে হলো এগুলো আলমারিতে তুলে দেবো। আসলে কি বলতো, হচ্ছে হলো তোমার মানে উলের পোশাক তো একবারেই কাচা ধোয়া না করে একটু হচ্ছে হলো তোমার মানে একটু রোদ্দুরে দিয়েই তুলে দেওয়ার চেষ্টা করি, কারণ উলের জিনিসপত্র বুঝতেই পারছো বেশি কাচা ধোয়া করা যায় না, আর হচ্ছে হলো তোমার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওর জন্যে তাই ভাবলাম যে হচ্ছে হলো তোমার একটু হালকা রোদ্দুরে দিয়ে গরম করে নিয়ে তারপরেই হচ্ছে হলো তোমার তুলে রেখে দিই। তো তারপরে এক দুবার যখন পরা হবে তখনই হচ্ছে হলো তোমার কেচে দেবো। তো আর এই যে এটা অল্প শীতে বার করতাম না, কিন্তু হচ্ছে হলো যেহেতু ভোরবেলা বেরিয়েছিলাম তোমরা দেখেছিলে, তো তার জন্যে পরার দরকারই ছিল, না হলে হচ্ছে হলো তোমার ঠান্ডা লেগে যেতে পারতো, ওর জন্যেই পরা হয়েছিল। তো হচ্ছে হলো তোমার তার জন্যে এই যে হালকা একটু রোদ্দুরে দিলাম, দিয়ে তারপরে এই যে ভাঁজ করে নিয়েছি, আর এই যে স্কার্ফটাও ভাঁজ করে নিলাম। তো এখন হচ্ছে হলো তোমার এইগুলোতে আলমারিতে তুলে দেবো, ঠিক আছে? আর ওই যে ওইদিকে ধোয়া দেখতে পাচ্ছ, তো আসলে যেহেতু ঠাকুর পুজো দিয়েছিলাম, তো ওইদিকে হচ্ছে হলো তোমার ওই যে ধূপটা এখনও জ্বলছে, তার জন্যে তো ওই ধূপের ধোঁয়াই হচ্ছে হলো তোমার মানে উঠছিলো, ঠিক আছে? তো তারপরে দেখো আমার এখানে কিন্তু হচ্ছে হলো স্কার্ফটা, তারপরে হচ্ছে হলো তোমার কোটটা দুটোই ভাঁজ করা হয়ে গেছে। এখন ওইগুলোকে হচ্ছে হলো তোমার ওই আলমারিতে মানে ঢুকিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এবার হচ্ছে হলো তোমার এইগুলো আলমারিতে ঢুকিয়ে দেবো, দিয়েই হচ্ছে হলো তোমার আমি বিছানাটা করে নিয়ে একটু রেস্ট নেব, তারপরে আবার বিকেলে তো দোকানে যাওয়া আছে, ঠিক আছে? তো চলো এগুলো হচ্ছে হলো তোমার গোছানো তো হয়ে গেল, তো একটা কাজ মিটে থাকলো। আর ওই যে হলুদ প্যাকেটটার মধ্যে কিছু ডকুমেন্টস রয়েছে, ওই যে এসআই এর ফর্ম ফিল আপ করা হয়েছিল ওর জন্যে, তো সেগুলোও ঢোকাতে হবে, তো দেখি রাতে ঢুকিয়ে দেবো।
তো তারপরে দেখো একদম চলে আসলাম রাত্রিরে, এখন বাজে হচ্ছে হলো রাত্রির 10টা মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে তারপরে তো রেস্ট নিয়ে দোকানে চলে গেছিলাম, দোকানে গিয়ে দোকান খুলে নিয়েছি। তারপরে হচ্ছে হলো তোমার দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো দোকানে ছিলাম। তারপরে হচ্ছে হলো তোমার সন্ধে দিলাম সাড়ে 5টা 10-15-র দিকেই তো এখন সন্ধে হয়ে যায়। তো সন্ধে দিয়ে নিলাম। তারপরে হচ্ছে হলো তোমার চা বিস্কুট খেলাম, চা বিস্কুট খেয়ে তারপরে দোকানে ছিলাম। তারপরে এই যে এখন হচ্ছে হলো রাত্রিরে বানাবো একটু চাউমিন রাতে খাবার জন্যে, আমি আর দিদি খাবো। তো হচ্ছে হলো তার জন্যেই একটু ভাবলাম যে হচ্ছে হলো আজকে একটু চাউমিন বানানো যাক, তো তার জন্যেই। তো দেখো ওইদিকে হচ্ছে হলো তোমার সসপ্যানের মধ্যে হচ্ছে হলো চাউমিনটা বসিয়ে দিলাম, জল গরম করে নিলাম আগে। জলটা যখন ফুটতে শুরু করলো তখন হচ্ছে হলো তোমার ওর মধ্যে চাউমিনটা দিয়ে দিলাম। একটা হচ্ছে হলো তোমার ওই যে 10 টাকার যেই চাউমিনগুলো হয় ওগুলোই নিয়ে এসেছিলাম, তো ওগুলোই করে নিয়ে নেব। তো হচ্ছে হলো দুটো ডিম দিয়ে করবো, আর হচ্ছে হলো তোমার আলু টালু কিছু দিইনি, শুধু জাস্ট চাউমিনটা ডিম দিয়েই করেছিলাম, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার ওইদিকে চাউমিনটা বসিয়ে দিলাম, আর একটু হচ্ছে হলো তোমার তেলও দিয়ে দিয়েছিলাম। তো ঘরে তেলটাও একটু বাড়ন্ত হয়ে গেছিলো, তো ওর জন্যেতে হচ্ছে হলো তোমার একটু তেলও দোকান থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। তো সেই তেলটা ঢেলে নিলাম আগে বাটিতে, তো তারপরেই হচ্ছে হলো তোমার একটু তেল হচ্ছে হলো তোমার এই যে চাউমিনটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে হলো তেলটা ভালো করে চাউমিন আর জলটার মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে চাউমিনটাকে এখন হচ্ছে হলো তোমার এইদিকে সিদ্ধ হতে দেবো। আর এইদিকে হচ্ছে হলো তোমার কড়াইতে এখন হচ্ছে হলো তোমার ডিমের ভুজিয়াটা করে নেব। যেহেতু হচ্ছে হলো তোমার ওই যে চাউমিনেতে দেবো ওর জন্যেতেই। আর হচ্ছে হলো তোমার চাউমিনে অনেকে হচ্ছে হলো তোমার ওই যে চাউমিন করার সময় অনেকে চাউমিনটা একটু ফাঁকা করে নিয়ে মাঝখানটায় ডিমটা ভুজিয়া করে নেয়। কিন্তু হচ্ছে হলো তোমার ওই যে যেহেতু হচ্ছে হলো তোমার আমার টাইম রয়েছে, চাউমিনটা যেহেতু ওদিকে সিদ্ধ হচ্ছে, তো আমাকে ফালতু ওয়েট করতে হবে। ওর জন্যেতে ভাবলাম যে ওর থেকে হচ্ছে হলো তোমার এইদিকে আমি হচ্ছে হলো ডিমটা ভুজিয়া করতে থাকি, আর ওইদিকে চাউমিনটাও সিদ্ধ হতে থাক। আর এর সঙ্গে আলাদা করে 3টে ডিমও নিয়ে এসেছি, তো হচ্ছে হলো তোমার সিদ্ধ করব। তো ওটা হচ্ছে হলো তোমার 10 টাকার একটা চাউমিন, বুঝতেই পারছো এখন কতটা কম করে দিয়েছে, একদম একটুখানি করে দিয়েছে। তো তার জন্যেতে না ওটা দিয়ে দুজনের মানে খাওয়া হওয়াটা ইম্পসিবল। তো তার জন্যেতেই হচ্ছে হলো তোমার ওটা যেহেতু আর কোনো সবজিও অ্যাড করিনি, ওর জন্যেতে হচ্ছে হলো তোমার অল্পই হয়ে যাবে। তো দুজনের মানে সেইভাবে হয়ও না। তো তার জন্যেতে ভাবলাম যে হচ্ছে হলো তোমার ওইদিকে হচ্ছে হলো তোমার চাউমিনটা অল্প করে হতে থাক, আর হচ্ছে হলো তোমার ওইদিকে ডিম সিদ্ধ করে নিই। তো তার জন্যে দেখো চাউমিনটা ওদিকে নামিয়ে নিয়েছি। চাউমিনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তারপরে নামিয়ে ওইদিকে হচ্ছে হলো তোমার ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম, আর একটু নুন দিলাম, আর হচ্ছে হলো তোমার একটু হলুদ দিলাম। তো ইউটিউবের ভিডিও দেখেই আমি দেখেছি যে হচ্ছে হলো তোমার নুনের সঙ্গে হলুদটাও অ্যাড করলে নাকি হচ্ছে হলো ডিমের খোসাগুলো ভালো করে ছাড়ানো যায়। ওর জন্যে ভাবলাম ঠিক আছে, তাহলে হচ্ছে হলো তোমার দিয়েই দেখা যাক আজকে ট্রায়াল দিয়ে। তো তার জন্যেই দিয়েছিলাম, ঠিক আছে। তো ওইদিকে হচ্ছে হলো 3টে ডিম অলরেডি জল গরম করে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে হলো তোমার কড়াইতে তেল গরম করে নিয়ে তারপরে এই যে ডিমের ভুজিয়াটা তুলে নিয়েছি এই প্লেটে। আর এইদিকে পাশেই হচ্ছে হলো তোমার দিদি পেঁয়াজ কেটে দিয়েছিল, তো পেঁয়াজটাকেই এখন হচ্ছে হলো তোমার সবগুলোকে দিয়ে দিচ্ছি তেলের উপরে। তো দিয়ে এখন হচ্ছে হলো তোমার ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। আর একটু অনেকটাই টাইম লাগে পেঁয়াজ ভাজা হতে, জানো তোমরা। তো তার জন্য একটু ভালো করে ভাজা না হলে তো আর আমি চাউমিনটা অ্যাড করতে পারবো না। তো তার জন্যে এখন একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু চাউমিনটা আমি নামিয়ে অলরেডি হচ্ছে হলো তোমার ঠান্ডা জল অ্যাড করে হচ্ছে হলো তোমার ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে হলো তোমার ওই জলটা ঝরার জন্যে। তো এদিকে চাউমিনটার জলটা ঝরছে, আর আমি এইদিকে হচ্ছে হলো তোমার তেলটার মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। তো এগুলো একটু হালকা হাতে নাড়িয়ে নিচ্ছি। তো এদিকে পেঁয়াজটাও হচ্ছে হলো তোমার হালকা হালকা ভাজা হতে থাক, আর ওইদিকে হচ্ছে হলো চাউমিনের জলটাও ঝরে যাচ্ছে, আর ওইদিকে কিন্তু ডিমটাও সিদ্ধ হচ্ছে। তো একসাথেই পরপর হয়ে যাবে, তাহলে আর আমাকে কোনো কিছুর জন্যে ওয়েট করতে হবে না। ওর জন্যে স্টেপ বাই স্টেপ সব কিছু করে নিচ্ছি। তো তারপরে দেখো ওই যে ঝুড়িটাতে চাউমিনটা জল ঝরে গেছে, তো চাউমিনটা নিয়ে আসলাম, এখন দিয়ে দেবো চাউমিনটা এর মধ্যে। তো হচ্ছে হলো তোমার পেঁয়াজটাও দেখলাম অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে হলো তোমার এর মধ্যে চাউমিনটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এখন হচ্ছে হলো তোমার একটু ভালোভাবে নাড়িয়ে নেব। আর এই যে চাউমিনটা অ্যাড করা না খুবই মানে হচ্ছে হলো মুশকিলের ব্যাপার, জানো তো। এই যে হলো তোমার এই অ্যাড করতে গিয়ে না আমার খুব ঝামেলা হয়, মানে হচ্ছে হলো মশলা টশলা সব কিছু যখন দেওয়া হয়ে যায়, মানে ভালো করে আমি নাড়তে পারি না, মিক্স করতেই পারি না, শুধু সমস্যা হয়ে যায়। মানে মশলা টশলা সব কিছু যেন মনে হয় যেন ভালোভাবে হয়তো ছড়াচ্ছে না চারিদিকে। তো তার জন্যেই ভালোভাবে নাড়িয়ে নিতে থাকি। তো দেখো প্রথমেই ডিমটা দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে এখন হচ্ছে হলো তোমার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপরেই হচ্ছে হলো তোমার ম্যাগি মশলা, নুন, হলুদ, তো লঙ্কার গুঁড়ো সব কিছু একে একে অ্যাড করব। তো তার জন্যে চাউমিন মশলা থেকে হচ্ছে হলো তোমার ম্যাগি মশলাটাই আমার বেশি টেস্টি লাগে। তো তার জন্যেতে ম্যাগি মশলাটাই ইউজ করা হয় বেশিরভাগ সময়। তো তার জন্যেই ম্যাগি মশলাটা দিয়ে নিলাম। আর এই যে নুন হলুদও দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে হলো তোমার চলো চাউমিনটাকে ভালো করে রেডি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে একেবারে ফাইনাল লুকটা শেয়ার করছি, ঠিক আছে? তো দেখো এখানে চাউমিনটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো একদম কিন্তু ঝুরঝুরে হয়েছে, আর গ্যাসটাও কিন্তু অফ করে দিয়েছি। তো দেখে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদেরও কি শীতের রাতে এমন চাউমিন দেখে লোভ লাগছে? তো চলে আসো আমাদের বাড়িতে। আর এইদিকে দেখো ডিমটাও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে, আর একটুখানি সিদ্ধ হলে হয়ে যাবে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, খাবার করে নিয়ে ওপরে চলে আসলাম। তো হচ্ছে হলো বানালাম চাউমিন, তোমাদেরকে তো বললাম। আর ওই যে ডিম সিদ্ধ করেছিলাম, তো হচ্ছে হলো তোমার এই যে দেখো ডিম সিদ্ধ করেছিলাম তিনটে, তো হচ্ছে হলো দিদিকে একটা দিলাম, আমি দুটো নিলাম। আর এই যে চাউমিন, এটাই হচ্ছে আজকে রাতের ডিনার, ঠিক আছে? এটাই খাওয়া দাওয়া হবে। আর হচ্ছে হলো তোমার আর কি এসে হচ্ছে হলো তোমার এই যে কিছু হচ্ছে হলো গরমের জামা প্যান্ট গেঞ্জি টেঞ্জিগুলো হচ্ছে হলো তোমার এই যে দিদি কেচে দিয়েছিলো, এগুলো সবই হাফ হাতা, তো এগুলো হচ্ছে হলো এখন তুলে রাখবো, যেহেতু এখন ঠান্ডা পড়ে যাচ্ছে তেমন একটা তো পরা হবে না, ওর জন্য ওগুলো দিদিই কেচে দিল। তো হচ্ছে হলো তোমার ওইগুলো এখন তুলে রেখে দিই, আবার গরম পড়লে তখন পরা যাবে। আর এখন তো শীতের পোশাক অলরেডি সবই বের করে ফেলেছি, তো সেগুলোই পরা হচ্ছে। আর ঠান্ডাও কিন্তু আমাদের এখানে ভালো রকমই পড়ে গেছে জানো তো। তো চলো বন্ধুরা, এই তো আর তো কিছু নেই, গাছে জল দেবো, আর হচ্ছে হলো তোমার বিছানা করবো, ভিডিও এডিট করবো, শুয়ে পড়বো। আজকের দিনটা এভাবেই কাটলো, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? আর হচ্ছে হলো তোমার কালকে একবার হচ্ছে হলো তোমার কার্তিক পুজো আছে, তো হচ্ছে হলো তোমার আমার বন্ধুর বাড়িতে একটা কার্তিক পুজো হবে। হচ্ছে হলো তোমার ওই যে আগেরবার কার্তিক দিয়েছিল, তো আগেরবার ওর বউ প্রেগনেন্ট ছিল, ওর জন্য তো আগেরবার পুজো করতে পারেনি, তো এইবার করছে পুজোটা। তো হচ্ছে হলো তোমার টুকটাক মোটামুটি জোর করেই করবে। তো হচ্ছে হলো ওদের বাড়িতে রাতে ইনভাইট আছে, তো যাবো। তোমাদের সঙ্গেও যদি পারি অবশ্যই ঠাকুর দর্শন করাবো, পুজো শেয়ার করবো, ঠিক আছে, যেটুকু পারবো। কারণ আমি তো দোকান বন্ধ করে রাতে যাব, তখন তো পুজো হয়ে যাবে, ওই প্রসাদ খেতেই যাবো, তো তখনই যাওয়া হবে, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বকবক করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।